আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকের নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগত। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান এ বইয়ের সপ্তম অধ্যায়ের অন্তর্ভুক্ত ৭৮ নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের ৭৮ নম্বর পৃষ্ঠার শুরুতেই দেখো দেওয়া আছে সারসংক্ষেপ। এখানে সারসংক্ষেপ দেওয়া আছে। কিসের সারসংক্ষেপ তোমরা কি জানো? এর আগের ক্লাসে যে আমরা পড়েছিলাম পানির ব্যবহার, এই পানির ব্যবহার নিয়ে যে সারসংক্ষেপটুকু রয়েছে, আমরা পানির ব্যবহার নিয়ে যা জেনেছি তার সারসংক্ষেপ এখানে দেওয়া আছে। আমরা পড়ে নেই। আমরা বিভিন্ন কাজে পানি ব্যবহার করি। পান করা, রান্না করা, থালা বাসন ধোয়া, মেঝে পরিষ্কার, দাঁত মাজা, গোসল করা, কাপড় ধোয়া, চাষাবাদ করা, ফসল ফলাতে, মৎস্য খামারে এবং কলকারখানায় পানি ব্যবহার করি। শিক্ষার্থীরা, পানির ব্যবহার সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। এই আলোচনার সারসংক্ষেপ হচ্ছে এই অংশটুকু। এরপরে দেখো কি দেওয়া আছে, পানির ব্যবহার সম্পর্কে আরও কিছু জানি। এই যে আমরা আগের ক্লাসগুলোতে পানির ব্যবহার সম্পর্কে জেনেছি, সে ব্যবহারগুলো ছাড়াও আর কোন কোন কাজে পানি ব্যবহার করা হয় সেগুলো আমরা আজকের এই পাঠে জানতে পারবো। দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে পানি ব্যবহার করা ছাড়াও পানির অন্যান্য ব্যবহার আছে। যেমন বিদ্যুৎ উৎপাদনে পানি ব্যবহার করা হয়, এজন্য নদীতে বাঁধ দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। গাছপালা এবং মাছের বৃদ্ধি ও বেঁচে থাকার জন্যও পানির প্রয়োজন। তো শিক্ষার্থীরা, আমরা এর আগের ক্লাসে দৈনন্দিন জীবনে অর্থাৎ প্রতিদিন কাজে আমরা যেভাবে পানি ব্যবহার করি সেগুলো আলোচনা করেছি। এই দৈনন্দিন জীবনে বা প্রতিদিনের বিভিন্ন কাজে পানি ব্যবহার ছাড়াও পানির অন্যান্য ক্ষেত্রেও ব্যবহার রয়েছে। যেমন এখানে বলা হয়েছে বিদ্যুৎ উৎপাদনে। তোমরা বিদ্যুতের সঙ্গে পরিচিত। এই বিদ্যুৎ উৎপাদনেও পানি ব্যবহার করা হয়। কিভাবে পানি ব্যবহার করা হয়? এজন্য নদীতে বাঁধ দেওয়া হয় এবং সেই বাঁধ দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এরপরে গাছপালা এবং মাছের বৃদ্ধির জন্যও পানি প্রয়োজন, কারণ মাছ পানি ছাড়া বাঁচতে পারে না। তোমরা যদি একটা মাছকে পানি থেকে তুলে বাইরে রাখো তাহলে সে বাঁচবে না, এবং কোনো একটা গাছ রোপণ করে সেখানে যদি পানি না দাও, পানি ছাড়া সে গাছ বাঁচতে পারবে না। এরপরের পাঠ ৪ নম্বর পাঠে বলা হয়েছে আমাদের জীবনে পানির গুরুত্ব। এই যে বিভিন্ন কাজে আমরা পানি ব্যবহার করে থাকি, পানি ছাড়া আমাদের জীবন প্রায় অচল। তো আমাদের জীবনে যে পানির গুরুত্বটা রয়েছে সেগুলো আমরা এর পরের অংশে জানতে পারবো। আমরা বিভিন্ন উপায়ে পানি ব্যবহার করে থাকি। পানি ছাড়া আমরা বাঁচতে পারি না, তাই আমাদের জীবনের জন্য পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে পানির এত প্রয়োজন কেন? শিক্ষার্থীরা, এখানে একটি প্রশ্ন করা হয়েছে। দেখো এখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, তার মানে এটাই হচ্ছে একটি প্রশ্ন, আমাদেরকে প্রশ্ন করা হয়েছে। প্রশ্নটি হচ্ছে আমাদের জীবনে পানির এত প্রয়োজন কেন? শিক্ষার্থীরা, এই যে বিভিন্ন ক্ষেত্রে আমরা পানির প্রয়োজনীয়তা দেখে আসলাম, তো এই পানির কেন এত প্রয়োজন সেটা তোমাদের প্রশ্ন করা হয়েছে। শিক্ষার্থীরা, এই প্রশ্নের উত্তর আমি রেডি করে রেখেছি, চলো এখন এই প্রশ্নের উত্তর দেখে নেবে।
শিক্ষার্থীরা, প্রশ্নটি ছিল আমাদের জীবনে পানির এত প্রয়োজন কেন? এর উত্তর তোমরা ঠিক এভাবে লিখবে, আমরা পানি ছাড়া বাঁচতে পারি না। পানি না থাকলে পিপাসা লাগলে আমরা পানি পান করতে পারতাম না। পানির অভাবে আমরা ফসল ফলাতে পারতাম না। আমাদের বেশিরভাগ খাদ্যই আসে উদ্ভিদ ও প্রাণী থেকে। আর উদ্ভিদ এবং প্রাণীর বেঁচে থাকা এবং বেড়ে ওঠার জন্য পানির প্রয়োজন। তাই পানির অপর নাম জীবন। তাছাড়া আমরা বিভিন্ন কাজে যেমন রান্না করা, থালা বাসন ধোয়া, মেঝে পরিষ্কার করা, দাঁত মাজা, কাপড় ধোয়া, গোসল করা এবং কারখানায় পানি ব্যবহার করি। খাবার ছাড়া অনেক দিন বেঁচে থাকা সম্ভব হলেও পানি ছাড়া বাঁচা অসম্ভব। শিক্ষার্থীরা, এগুলোই হচ্ছে আমাদের জীবনে পানির প্রয়োজনীয়তা। পানি ছাড়া আমরা বাঁচতে পারি না, পানি ছাড়া আমরা চলতে পারি না, এগুলোর প্রমাণস্বরূপ আমরা এগুলো রাখতে পারি, পানির যে ব্যবহারগুলো রয়েছে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে যে কাজগুলো দেওয়া আছে, এখানে আরও অনেক কাজ দেওয়া আছে, এই কাজগুলো পরবর্তী ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থীরা, পরবর্তী সেই ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।